আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একটি মালবাহী জাহাজ ছুটে চলছে, আমি পাশে নৌকা থেকে বা জাহাজ থেকে ভিডিও করছি। এই যে জাহাজটা ছুটে চলাটা আমার দারুণ ভালো লেগেছে, জানি না আপনাদের কীরকম লাগছে। বাতাসে উপরে যে ফ্ল্যাগ আছে ফ্ল্যাগটা উঠছে, আর আমি আশেপাশের পরিবেশটা দেখেও আমার খুব ভালো লাগছে যে এত এত জাহাজ আমি আগে কোথাও দেখিনি। সব কয়টা মালবাহী জাহাজ চিটাগাং থেকে বা ভিন্ন দেশ থেকে এই মালবাহী জাহাজগুলো এসেছে মাল খালাস করার জন্যে। এটা একটা নদী বন্দর বলা যায়। হঠাৎ আকাশে যখন চিলেদের উড়াউড়ি দেখি অন্যরকম একটা ভালোবাসা কাজ করছে। আর এটা হচ্ছে একটা ব্রিজ, একটা ব্রিজ দুটো জায়গার দুটোকে সংমিশ্রণ করে দিয়েছে। অনেক মানুষ যাতায়াত হয় এই ব্রিজ দিয়ে। ব্রিজ হওয়ার কারণে খুব দ্রুত যাতায়াত ব্যবস্থা এপার ওপার মানুষদের হয়েছে। আসলে একটা সভ্যতা উন্নয়নের জন্য এরকম একটা ব্রিজ খুব ভালো কাজ করে। কারণ হচ্ছে পানিপথে জার্নিটা সুন্দর কিন্তু দ্রুত নয়, কিন্তু ব্রিজগুলো হওয়ার কারণে যে কোনো সময় মানুষ যাতায়াত করতে পারে। একটি সভ্যতার বা একটা নগরের উন্নয়নের জন্যে এরকম ব্রিজ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে নদী শাসনেরও একটা বিষয় থাকে, এতে নদীর পরিবেশ ভারসাম্য কিছুটা নষ্ট হয় বা অনেকটাই নষ্ট হয়। অনেক সময় এই ব্রিজগুলো করার কারণে পলি মাটি পড়ে নিম্নাঞ্চল ধ্বংস হয়ে যেতে পারে বা উজানও ধ্বংস হয়ে যেতে পারে, বা নদী শাসন করে নদীর পরিবেশ ভারসাম্য অনেকটা ধ্বংস হয়ে যায়। এটা হচ্ছে শিল্পাঞ্চল, বা এটা সম্ভবত সিমেন্টের কারখানা হতে পারে। নদীর তীরবর্তী অঞ্চলে এ ধরনের সিমেন্ট কারখানাগুলা নদীর পরিবেশ রক্ষা করে বা কোনো বর্জ্য যেন নদীতে না ফেলে এ বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কারণ নদী বাঁচলেই কিন্তু আমরা বাঁচব। একটা নদী একটা সভ্যতা বা একটা ইতিহাস গড়ে তোলে। কারণ অতীতে যত ধরনের সভ্যতা আছে, ইরানি সভ্যতা বা মেসোপটেমিয়ার সভ্যতা বলেন বা মিশরের পিরামিড বলেন, নীল নদীর তীরবর্তী অঞ্চলের কথা বলেন, এগুলো সভ্যতা কিন্তু সকল সৃষ্টি হয় নদীর তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করেই সভ্যতাগুলো গড়ে উঠেছিল। তাই নদী আমাদের আদি সভ্যতার নিদর্শন বলা যায়। তাই নদীকে বাঁচাতে হবে। নদী মাত্র শুধু একটা পানির আধার তা কিন্তু নয়, নদী হচ্ছে প্রকৃতির ভারসাম্য রক্ষার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীকে আমাদের বাঁচাতে হবে। নদী বাঁচলেই কিন্তু আমরা সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারবো।
কারণ নদী না বাঁচলে আমরা যেরকম বন্যায় প্রতি বছর ক্ষতিগ্রস্ত হব, ঠিক তেমনি খরায়ও আমরা প্রতি বছর পতিত হব। একটি নদী যেরকম পানির আধার, ঠিক তেমনি মৎস্য ভাণ্ডার বলা চলে। আর লঞ্চ ভ্রমণে মাঝে মধ্যে ভিন্ন ধরনের স্ট্রিট ফুড আসছিল, আমিও সেগুলো মাঝে মধ্যে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। আর জার্নির মধ্যে খাবার খেতে একটু বেশিই ভালো লাগে। এই যে নদীর তীরবর্তী অঞ্চলে ভিন্ন ইট ভাটা দেখতে পেলাম। আসলে ইট ভাটাগুলো দেখতে পাচ্ছি, এতে পরিবেশের ক্ষতি হচ্ছে, কিন্তু উন্নয়নের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আরেকটি মালবাহী জাহাজ আমি দেখতে পাচ্ছি। আসলে জাহাজের এই ছুটাছুটি বা চলাচল জার্নির ক্ষেত্রে অন্যরকম একটা প্রশান্তি দিবে। আপনারা যদি চান দিনে দিনে ট্যুর করার জন্যে, তাহলে আপনি ঢাকা সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে বের হয়ে যান। আপনার জার্নিটা খুব সুন্দর এবং স্মুথ হবে, আমি কথা দিচ্ছি, এবং অনেক উপভোগ করবেন। খুব সকালবেলা চলে যাবেন, দিনে দিনে যেন আবার ব্যাক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।